ভারতের বিএসএফ এর প্রত্যক্ষ মদতেই কিন্তু তারা বাংলাদেশ বাংলাদেশ সীমান্তে ঢুকে গেছে এবং বাংলাদেশের বাংলাদেশ দখল করে নেওয়ার চেষ্টা করছে। এই মুহূর্তে তারা বাংলাদেশ সীমান্তে চলে এসে তারা পাথর নিক্ষেপ করছে এবং বিপুল বোমা মজুত করে রেখে তারা বোমা চালাচ্ছে। আমরা দেখতে পেয়েছি কয়েকজন বিজিবি সদস্যও কিন্তু এখানে আহত হয়েছেন।
बांग्लादेश में जो कुछ भी हुआ है उसको लेकर पड़ोसी देश के नाते चिंता होना मैं इसको समझ सकता हूं।
নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী, তিনি চাইলে বাংলাদেশের রাজনীতিতে বড় জাদু দেখাতে পারেন, যার কাজ শুরুও করেছেন তিনি। আর বাংলাদেশ চালাতে হলে লাগবে নরেন্দ্র মোদির সুদৃষ্টি।
না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
মোদির চক্রান্তেই বিজিবির হাত কেটে নিল বিএসএফ এবং দেশে উত্তাল একটি অবস্থা বিরাজ করছে এবং তারা বাংলাদেশের দিকে খুব ভয়ঙ্কর চোখে তাকাচ্ছে। রীতিমধ্যে বোমা হামলা থেকে শুরু করে বিভিন্নভাবে টর্চার করছেন সীমান্ত এলাকায় বাংলাদেশি মানুষদেরকে। এটা কার ইন্ধনে চলছে, এটাই যেন সাধারণ জনতার প্রশ্ন।
আসলে রাতে যখন আমরা নিউজ পেলাম পাশের ইয়ে থেকে যে।
দর্শক, দেশের অবস্থা কিন্তু খুবই ভয়াবহ দিকে যাচ্ছে। ইন্ডিয়া এভাবে আজকে বোমা ফেলছে এবং বিজিবির হাত কেটে নিয়ে গেছে। সমাজ এইরকম ঘটনা ঘটেছে চাঁপাই নবাবগঞ্জ এবং তার যোগ্য সন্তানেরা কিভাবে প্রতিহত করেছেন এবং সকল কিছু আজকে ভিডিও থাকছে। নাটকের সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে। আজকের কি একটা অবস্থা তৈরি হয়েছিল সীমান্তের মধ্যে, তার মানে তারা এরকম ঠোটকা বাজিয়ে বাজিয়ে বাংলাদেশে একটা দাঙ্গা হাঙ্গামা তৈরি করবে, দেশের অরাজকতা সৃষ্টি করবে এবং দেশকে উত্তপ্ত করে তুলবে পুরো বাংলাদেশ। সমাজ খুবই করুণ অবস্থা, ভারত কিন্তু আর বাংলাদেশকে ছাড় দিচ্ছে না, ভয়ঙ্কর রূপ হচ্ছে বর্ডারের মধ্যে। সমাজ আপনাদেরকে সকলকে সোচ্চার হতে হবে। কথা বলবো না, সরাসরি আমার ভিডিওতে চলে যাবো। আজকে কি ঘটনা ঘটলো এবং সেখানকার দামাল সন্তানেরা, বাংলাদেশের কলিজার টুকরা সন্তানেরা কি কাজ করলো, আপনারা জাস্ট এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন ভিডিওটি দেখা যাক।
ভারতের ভাই কয়টা বম চালিয়েছে? কয়টা? কয় কয়গুলো কতগুলো? পনেরো বিশটা টিয়ারসেল চালিয়েছে। গুলি চালিয়েছে কি? ককটেল চালিয়েছে।
তীর চালাইছে তাও।
ভাই, কি হয়েছিল বলেন তো? কখন?
এই যে এখন বারোটার দিকে
তো আপনারা প্রতিবাদ করেননি?
প্রতিবাদ করেছি, একটা বিজেপির একটা হাত কেটে দেয়, লোক কেটে দেয়।
কিছুক্ষণ আগে নাকি
কিছুক্ষণ আগে একটার দিকে বিজেপি আমাদের সেনাবাহিনী প্রধান একটা বিজেপি হাত কেটে দেয়, করেছে, একটা লোক কেটে দিয়েছে।
তারা ইন্ডিয়ান মাদা চোদ, এই মাদা চোদ ইন্ডিয়ান।
ভালোভাবে ব্যবহার করার চেষ্টা করছি। তারপর কুড়ি তারিখের পরে কোন দিক থেকে কোথায় কি কি ছুটবে, কি হবে, কে ঢুকবে, কিছু বলা যাচ্ছে না। আমরা তো বুঝতে পারছি মোহাম্মদ ইউনূসের সরকার কিভাবে বাংলাদেশের গরিব অর্ধশিক্ষিত সেই মানুষদের কিভাবে ভারতের এগেনস্টে তাতাবার চেষ্টা করছেন, উস্কাবার চেষ্টা করছেন, এটা আমরা বুঝতে পারছি। আপনারা কি বলছেন যে এটা মানা হচ্ছে না, কি ট্রিটি ছিল শেখ হাসিনাজির সঙ্গে সেগুলো মানা চলবে না, জিরো লাইনে করে দিচ্ছে, এটা কি গল্প দিচ্ছেন? যা হয়ে এসছে, যা ইন্টারন্যাশনাল ল সেই হিসেবে করা হচ্ছে। তো এগুলো করে কোনো লাভ হবে না মোহাম্মদ ইউনূস। কুড়ি তারিখের জন্য অপেক্ষা করছি আমরা, কুড়ি তারিখ পর অনেক কিছুই দেখতে পাবেন। তারপর মোহাম্মদ ইউনূস আপনি কোথায় থাকবেন সেটা একবার দেখে নিন।
এই সমস্ত বিষয়টাকে সামনে রেখে এই পরিস্থিতি কবে সমাধান সূত্র বেরিয়ে আসবে? কারণ বাংলাদেশের যে সীমান্ত, সেখানেও একটা হাই অ্যালার্ট জারি করা হচ্ছে ভারত বাংলাদেশ সীমান্ত। এই যে পরিস্থিতি তৈরি হচ্ছে,
দেখুন, আজকে বাংলাদেশ বলুন বা পাকিস্তান বলুন, দুটো দেশই তো ভারতবর্ষের, অখণ্ড ভারতবর্ষের অন্তর্গত ছিল।
আর জওয়াহরলাল নেহরু আর মহাত্মা গান্ধীর জন্য আজকে দেশকে ভাগ হতে হয়েছে, এবং হতে হলো, হলো তো হলো, সেইখানে যারা হিন্দুরা রয়ে গেল তারা দেখলাম বছরের পর বছর তারা শুধু কমতে থাকলো। ভারতবর্ষের মুসলমান বাড়ছে, ফুলে ফলে তারা বাড়ছে। আর পাকিস্তান বলুন আর বাংলাদেশ তো আমরা সবাই জানি কি হচ্ছে। আর মোহাম্মদ ইউনূসের ইন্টারিম গভর্নমেন্ট, তিনি বুঝছেন যে তাকে যদি এই সরকারকে যদি থাকতে হয়, ইলেকশন এখন সে করবে না, সে বলেই দিয়েছে। আর তাকে যদি থাকতে হয় বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট হিসেবে, তাকে ওই মৌলবাদীদের কথা শুনে চলতে হবে। মৌলবাদীরা চাইছে এখানে হিন্দু থাকবে না, হিন্দুরা ইধার চলে যাক, নয়তো ধর্ম চেঞ্জ করুক। তাই জন্য মৌলবাদীদের কথায় হাতে হ্যাঁ মেলানো হচ্ছে। আজকে আমরা দেখতে পাচ্ছি না বর্ডারে আমাদের বিএসএফ যখন বেড়া দিতে যাচ্ছে তখন বাংলাদেশের বিজিবি তারা বর্ডারের লোকদেরকে, তাদের দিকের গ্রামের লোকদেরকে উস্কাচ্ছে, দেখো তোমাদের জমি নিয়ে নেবে ভারত সরকার, দেখো তোমাদের পুকুর নিয়ে নিচ্ছে, দেখো তোমাদের জমি বা বাড়ি নিয়ে নিচ্ছে, তাদেরকে উস্কানো হচ্ছে। কারণ তিনি ভাবছেন যে ভারত বিদ্বেষ এইটাকে এজেন্ডা করে উনি রয়ে যাবেন। এটা হচ্ছে মোহাম্মদ ইউনূস সরকারের এজেন্ডা।
নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী, তিনি চাইলে বাংলাদেশের রাজনীতিতে বড় জাদু দেখাতে পারেন, যার কাজ শুরুও করেছেন তিনি। আর বাংলাদেশ চালাতে হলে লাগবে নরেন্দ্র মোদীর সুদৃষ্টি, এমন কথা যেন সব সময়ই ভেসে বেড়ায় বাংলাদেশে। তবে ভারত আর মোদী প্রশ্নে বৈষম্য বিরোধীরা যেন দিচ্ছে অন্য ইঙ্গিত। তবে কি বাংলাদেশে এখন অকার্যকর মোদী ম্যাজিক? পাঁচ আগস্ট অভ্যুত্থান পরবর্তী সময়ে ভারত বিরোধী মনোভাব তীব্র হলেও তাতে অভিমান নিয়ে বসে নেই ভারত। নিজেদের প্রভাব টিকিয়ে রাখতে কাজও শুরু করেছে দেশটি। বিশেষ করে ভারতের জন্য বাংলাদেশ যেন ছোট প্রশ্নের বড় উত্তর, আর সেই উত্তরের ফল মেলাতে মোদি তার বড় অস্ত্রের ব্যবহার করতে যাচ্ছে বাংলাদেশে, যাকে বলা হয় ভারতের জেমস বন্ড। পাকিস্তান সহ ভারতে বড় বড় সংকট সময়ে পরিস্থিতি ঘুরিয়ে দিয়ে থেকেছেন আলোচনায়। এবার তার ম্যাজিকেই মোদি ম্যাজিক দেখাতে চায় বাংলাদেশে।
দর্শক, দেশের এরকম একটি ভয়াবহ অবস্থায় কিন্তু মানুষের খুবই খারাপ একটি সময় চলতেছে বাংলাদেশের বিভিন্ন জায়গার মধ্যে। সন্দেহ বিজিবির সঙ্গে কিন্তু আমাদের এই বাংলাদেশের দামাল ছেলেরা রয়েছেন, তাদের সঙ্গে পরিণত অবস্থায় রয়েছেন, কিন্তু তারপরেও এরকম একটি ঘটনা ঘটিয়েছেন ইন্ডিয়া এবং বোমা মারতেছেন আমাদের সেই সীমান্ত এলাকায়। আপনারা হয়তোবা যারা এই ব্যাপারটি এখন পর্যন্ত জানেন না, এই ঘটনাই ঘটতেছে বাংলাদেশের বাংলাদেশের মধ্যে। এটা শেখ হাসিনা কার ইন্ধনে কি করতেছে, মোদি আসলে কোন বার্তা দিচ্ছে জীবনের, এটাই যেন দেখার পর সবাই বলছে যে শুধুমাত্র নাকি পাকিস্তান আমাদের দেশের সঙ্গে রয়েছে আর কেউ নেই। আসলে চীন যে কি পরিমাণে একটা সাপোর্ট করবে এটা হয়তো ইন্ডিয়া ভুলে যাচ্ছে। সন্দেহ আমরা ইন্ডিয়াকে বলবো তারা যেন কোনো কিছু করার আগে আগে চিন্তা করে। সন্দেহ এই ব্যাপারগুলো আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট শ্রেণীতে। আজকে ভিডিও পর্যন্ত, চ্যানেল তুলে সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।